আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চলনবিল কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিও। সুপ্রিয় দর্শক, স্থানীয় জেলেদের সংগ্রহ করা শামুক যাচ্ছে সারা দেশে সজীব শামুকের আড়ত কুন্দইল। দর্শক, তাই দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক চলুন কথা না বাড়িয়ে শুরু করি। চলনবিলের বুক চিরে সূর্য উঠেছে আর সেই আলোতে ভাসছে নতুন সম্ভাবনার গল্প। প্রিয় খামারি ভাই বোনরা, এই স্থানীয় জেলেরা যারা প্রতিদিন ভোরে উঠে শামুক সংগ্রহ করে নামে, তারা কিন্তু এই শামুকই যাচ্ছে দেশের বিভিন্ন। সুপ্রিয় দর্শক, চলনবিলের বুক চিরে সূর্য উঠেছে আর সেই আলোতে ভাসছে নতুন সম্ভাবনার গল্প। এই গল্প স্থানীয় জেলেরা যারা প্রতিদিন ভোরে উঠে শামুক সংগ্রহে নামে, আর এই শামুকই যাচ্ছে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সজীব শামুকের আড়ত থেকে। যে সকল হাঁস খামারি ভাই এবং বোনেরা আছেন তারা হোম ডেলিভারি এবং ক্যাশ অন যেভাবেই চাচ্ছেন সেভাবেই পেয়ে যাবেন। চলনবিল স্থানীয় জেলেরা ছোট ছোট ঝাঁকি জাল দিয়ে ঘন্টার পর ঘন্টা জলে কাটায়। শীত বৃষ্টি কাদা কিছুই থামাতে পারে না তাদের। ওদের চোখে স্বপ্ন, এই শামুক একদিন সংসারের চাকা ঘুরাবে। সুপ্রিয় দর্শক, সংগ্রহ করা শামুক তুলে নৌকায় সংগ্রহ করা শামুক নৌকায় তোলা হচ্ছে। শামুকগুলো তোলা হয় ডাঙায়, তারপর নেওয়া হয় কুন্দইলের সজীব শামুকের আড়তে। এখানে চলছে প্রতিদিনের কেনাবেচা, বাছাই আর মোরগজাত। দর্শক, আড়তের পরিবহন প্রস্তুত হচ্ছে। সজীব শামুকের আড়ত থেকে প্রতিদিন পাঠানো হয় শত শত কেজি শামুক। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, কুমিল্লা, বাংলাদেশের প্রতিটি বড় বড় শহরে পৌঁছে যাচ্ছে এই চলনবিলের শামুক। আর এখন থাকছে হোম ডেলিভারির সুবিধা। তাই দেরি না করে ঘরে বসে আপনার হোম ডেলিভারি নিয়ে নিন। হাঁসের খাবার, খাদ্য খরচ কমানোর জন্য শামুকের বিকল্প কিন্তু কিছুই নেই। আপনারা হাঁসের হাঁস আপনার আপনার হাঁসের আপনার খামারের হাঁসের জন্য প্রয়োজন টাটকা শামুক, অথবা নিজেই শামুক বিক্রির ব্যবসা শুরু করতে চান, সজীব শামুকের আড়তে অর্ডার দিন আর ঘরে বসেই নিন চালান। যোগাযোগ করুন সজীব শামুকের আড়ত, Kundail, Chalanbil. Phone number 01788458024। Home delivery সারা বাংলাদেশে। খামারে হাঁস খাচ্ছে, শামুক মালিক হাসছে। শামুক শুধু খাবার নয়, এটা খামারিদের জন্য সোনার খনি। হাঁসের উৎপাদন বাড়ে, খরচ কমে, রোগও কম হয়। বিলের অপরূপ দৃশ্য, সূর্য অস্ত যাচ্ছে। চলন বিলে স্থানীয় জেলেদের শ্রম আর সজীব শামুকের আড়তের উদ্দেশ্য মিলে তৈরি হচ্ছে গ্রামীণ অর্থনীতির এক নতুন দিগন্ত। এই গল্প চলবে আপনার পাশে নিয়ে। অবশ্যই দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, চলন কৃষিচিত্র চ্যানেলের সাথে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত জানান।
বন্ধুদের সাথে শেয়ার করুন এবং যে সকল হাঁস খামারি ভাইরা এই শামুক কেনা থেকে বঞ্চিত হচ্ছে তাদেরকে শামুক কেনার জন্য উৎসাহ করুন। কারণ বর্তমানে ফিডের যে বাজার এবং ধানের যে বাজার, এখনই যদি ধানের দাম ১৬০০ থেকে ১৭০০ টাকা মন হয় তাহলে বুঝতে পারছেন আর কিছুদিন পরে ধানের দাম কোথায় গিয়ে ঠেকবে। তো এক মণ ধান দিয়ে আপনি কিন্তু ৪ থেকে ৫ বস্তা শামুক কিনতে পারছেন। সেক্ষেত্রে আপনার কত টাকা সাশ্রয় হচ্ছে একটিবার বুঝতে পারতেছেন? একটি খামারে কিন্তু সারাদিন ১,০০০ হাঁস থাকলে সেখানে কিন্তু ৬ থেকে ৭ মণ ধান লাগে এবং ৩ থেকে ৪ বস্তা ফিড লাগে। তো এই যে ১৫ থেকে ২০ হাজার টাকার পার ডে খাবার, সেই খাবারটা কিন্তু আপনি মাত্র ২০ থেকে ১০ বস্তা শামুক কিন্তু ৪ দশে ৪০, মানে ৪,০০০ টাকা কিন্তু আপনি খাবার খরচ হলেই আপনার সারাটা দিন হয়ে যাচ্ছে এবং এক বস্তা ধানের দাম কিন্তু আপনার লাগতেছে। তাহলে বুঝতেই পারছেন সেক্ষেত্রে কতটা সাশ্রয়, মাত্র ৬,০০০ টাকার ভিতর থেকে ৫,৫০০ ভেতরেই আপনার খাবার খরচ সংকুলন হয়ে যাচ্ছে এবং বাকি টাকাগুলো কিন্তু আপনার লাভ হচ্ছে। বুঝতেই পারছেন যেখানে ১৫,০০০ টাকা আপনার পার ডে ১,০০০ হাঁসে খরচ হচ্ছে, সেখানে কিন্তু আপনি মাত্র ৫ থেকে ৫,৫০০ টাকার ভিতর সেই খরচটা কিন্তু নিয়ে আসতে পারতেছেন। তো সেক্ষেত্রে কিন্তু বড় কিন্তু একটা লাভ এই শামুকের যে খাওয়ানোর কারণে হচ্ছে খামারিদের। সেখানে কিন্তু একদিকে যেমন চলন বিলের যারা অভাবগ্রস্ত জেলেরা আছে তারা কিন্তু তাদেরও কর্মসংস্থান হচ্ছে। আরেকদিকে যারা শামুকগুলো পাইকার যারা আছে এবং আমাদের মতো যারা আড়তদার আছে তাদেরও কিন্তু সংসার পরিজন চলতেছে। সেই সাথে কিন্তু যারা শামুকগুলো নিচ্ছেন তাদেরও একদিকে উপকার হচ্ছে। আরেকদিকে কিন্তু যারা ড্রাইভার আছে তাদেরও কিন্তু একটা পরিবার পরিজন আছে, তাদেরও চলে যাচ্ছে। তো এই এক শামুক দিয়ে কিন্তু বহু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। এই চলন বিলের কিন্তু একটা সময় ছিল যারা আমরা দেখছি সবাই বেকার বসে থাকতো। কিন্তু আমি যখন এই শামুকের ব্যবসা শুরু করলাম তখন কিন্তু আশপাশে আমার যার গ্রামের বেকার লোকজন ছিল তাদের কিন্তু কর্মসংস্থানের একটা ব্যবস্থা হয়েছে। সুপ্রিয় দর্শক, বুঝতেই পারছেন আপনারা যারা শামুক নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ফ্রেশ টাটকা শামুক পাবেন, ৪০ কেজির বস্তা, হোম ডেলিভারি চার্জ সহ ৪২০ টাকা। আবারও বলছি, ও ৪০ কেজি শামুকের বস্তা ৪২০ টাকা গাড়ি ভাড়া সহ। অবশ্যই ৫০ থেকে ১০০ বস্তা নিতে হবে এবং খুচরা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের শামুকের আড়তে এসে তারা নিয়ে যেতে পারবেন। আমরা কিন্তু খুচরাভাবে বিক্রি করে থাকি, সেটা কিন্তু আমাদের আড়তে এসে নিয়ে যেতে হবে। ৫ বস্তা, ১০ বস্তা, ২০ বস্তা যারা নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথেও যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিন।